হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। এই ভিডিওটি কিন্তু গতকালকে আমি চলে গেছিলাম আমাদের বিদ্যালয়ের independence day celebration উপলক্ষে। তো সকাল সকাল আমরা এবং ছাত্রছাত্রীরা সকলেই কিন্তু উপস্থিত হয়ে গেছিল। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত কচিকাঁচারা, তারা কিন্তু তাদের ইউনিফর্ম পরে উপস্থিত হয়ে গেছে। আজকে আমরা কিভাবে দিনটি কাটিয়েছিলাম এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো আমরা প্রথমেই আমাদের জাতীয় পতাকা উত্তোলনের পরে আমরা বেরিয়ে পড়েছিলাম প্রত্যেক বছরের ন্যায় এবছরেও প্রভাত ফেরিতে। আমাদের সকল শিক্ষক শিক্ষিকা কিন্তু উপস্থিত হয়ে গেছে এবং আমাদের ইতিমধ্যে কিন্তু জাতীয় পতাকা উত্তোলন করা হয়ে গেছে। আমাদের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন আমাদের স্কুলের সেক্রেটারি স্যার মহাশয়।
হেডমাস্টারমশাই, সম্পাদক, কর্ণধার সকলকেই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি দু চার কথা বলতে চাই।
পতাকা উত্তোলনের পরে আমাদের শিক্ষক শিক্ষিকারা তারা তাদের মূল্যবান বক্তব্য পেশ করলেন এবং তার সাথে অনেক ছাত্রছাত্রীও তারা তাদের বক্তব্য পেশ করল।
ভারতবাসী, সেই ভারতবাসীকে আস্তে আস্তে জাগ্রত করলো আমাদের দেশের পূর্ববর্তী সম্ভ্রান্ত মানুষেরা, আমাদের দেশের বিপ্লবীরা। তার পরবর্তীকালে দেখলা তোমরা 1857 সালে প্রায় 100 বছর পরে একটা আন্দোলন দেখা দিল।
এরপরে বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছিলাম প্রভাত ফেরিতে। দেখতেই পাচ্ছেন আমাদের ছাত্রছাত্রীরা কিন্তু সকলেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়েছে এবং তারা নিয়ম শৃঙ্খলা মেনটেন করে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে চলেছে। এটি ছিল আমাদের ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন। আর এই উপলক্ষে আমাদের মিশনে প্রত্যেক বছরের ন্যায় এবছরও কিন্তু র্যালি হচ্ছিল।
দেখতেই পাচ্ছেন ছোট ছোট কচিকাঁচারা কিন্তু অক্লান্তভাবে তারা হেঁটেই চলেছে, যেন তাদের ক্লান্তির একটু ছাপ নেই। বন্ধুরা, দিনটা কিন্তু বেশ গরম ছিল, কিন্তু তা সত্ত্বেও আমরা সকলে মিলে কিন্তু এই একটি দিন অর্থাৎ ১৫ই আগস্ট তারিখটিকে সম্মান জানানোর জন্য, আমাদের ভারত মাতাকে সম্মান জানানোর জন্য আমরা আমাদের যথাসাধ্য দিয়ে চেষ্টা করেছি। আমরাও পরবর্তী প্রজন্মের কাছে বার্তা দেওয়ার চেষ্টা করেছি, তারাও যেন একইভাবে তাদের মধ্যে দেশাত্মবোধ জাগিয়ে তোলে। এবারে কিন্তু ছাত্রছাত্রীদের সামান্য টিফিনের ব্যবস্থা করা হয়েছিল এবং সেগুলোই আমাদের শিক্ষকরা শিক্ষিকারা বিতরণ করছে। তারপরে আমরা আমাদের সারাদিনের ক্লান্তির শেষে সামান্য আমাদের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। আমরা এইভাবেই সারাদিনটি এনজয় করেছিলাম।